আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। আজকে আমার ব্রয়লার মুরগির 5 দিন। তো 5 দিনে মাশাল্লাহ বাচ্চা মাশাল্লাহ সুস্থ আছে, কিন্তু প্রবলেম একটাই, প্রচুর শীত। তো এই শীতে আসলে সব জায়গায় জড়ো হয়ে যাচ্ছে বাচ্চাগুলি। তো যদিও আপনারা জানেন আমি 300 বাচ্চার জন্য 1000 ওয়াট লাইট ব্যবহার করতেছি। তো 1000 ওয়াট লাইট ব্যবহার করার পরও আমার এই যে দুইটা বাচ্চা পাইলিং করে দুইটা বাচ্চা মারা গেছে, মানে নিচে পড়ে চাপা পড়ে গেছিল। তো যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ রিজিকে যা রাখবে সেটাই হবে। তো দেখতেই পারতেছেন এমনিতে বাকি বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ সুস্থ আছে। আর প্রচুর ছাদের উপর তো প্রচুর বাতাস, তো বাতাসের কারণে আসলে বুডার বা ভিতরে গরম করাটাই দুষ্কর হয়ে যাচ্ছে। মানে এই শীতের যে একটা তীব্রতা, তার উপরে ঠান্ডা বাতাস পশ্চিম এবং উত্তর দিক থেকে, তো এই বাতাসের কারণে দেখা যায় যে মুরগিগুলি মানে এক জায়গায় জড়ো হয়ে ঝিম মেরে থাকে, যার কারণে কিন্তু এই দুইটা বাচ্চা একদম নিচে পড়ে যায়, আর নিচে পড়েই মারা গেল আর কি। তো সবাই আসলে কি বলবো, এবার 5 দিন শুরু, 5 দিন, তো ইনশাল্লাহ 12 দিন 11 দিনের দিন আপনাদেরকে ভুট্টা ফার্মেন্টেশন করে দেখাবো ইনশাল্লাহ। কারণ অনেকে ফোন দিতেছেন, ভাই ভুট্টা ফার্মেন্টেশন করার সিস্টেমটা আমাদেরকে আবার দেখান। তো ভুট্টা ফার্মেন্টেশন আসলে প্রতিবারই করি, আমার অনেকবার ভিডিও দেওয়া আছে পিছে, তো আপনারা যারা দেখেন নাই তারা পিছনের ভিডিও দেখবেন। আর যদি কোনো কিছু আরও জানার প্রয়োজন থাকে তারপরেও কিন্তু আমি আপনাদেরকে প্রথম কমেন্টে আমার নাম্বার দেওয়া থাকে, তো আপনারা অবশ্যই ফোন নাম্বারে ফোন দিবেন। ফোন দিলে আমি আপনাদেরকে যথেষ্ট যতটুকু পরামর্শ আছে আমি জানাবো। তো এটাই আর কি। আর এই শীতে আপনারা যে ই করবেন, মানে ব্রোডিংটা করবেন, ব্রোডিংয়ের সিস্টেমটা ধরেন আমি যেভাবে করছি আর কি, প্রথমে ধরুন যে নিচে তুষ দিছি, তারপরে দিছি পাটের বস্তা, তার উপরে দিছি পেপার। তো দিয়ে কিন্তু প্রায় 48 ঘন্টা পেপার এবং চট দুটাই রাখছি, 48 ঘন্টা পরে উঠাই দিছি। আর 48 ঘন্টা পরে কিন্তু আপনার তুষের উপর ছেড়ে আবারও 24 ঘন্টার মতো রেখেছি, মানে প্রায় 3 দিন 4 দিন রেখেছি। 4 দিন পরে আপনার ই করে দিছি আর কি, 4 দিন পরেই জায়গা বড় করে দিছি। তো বড় করে দিছি। এই যে দেখুন, আমি বাইরের যে পলিথিন সিস্টেমটা করছি, পলিথিন সিস্টেম একদম হাফ করে দিছি, আর উপর দিয়ে কিন্তু পর্দা। তো এই পর্দাতেই এইভাবে রাখছি। আর ওয়েদার আজকে একদমই সূর্য ওঠে নাই, না ওঠার কারণেই কিন্তু আমার আরও প্রবলেম হয়ে গেছে। যদি দিনে একটু সূর্য থাকে তাহলে কিন্তু মুরগিগুলির এরকম ক্ষতি হইতো না। তো যাই হোক, দিনে সূর্য না ওঠার কারণেই আর প্রবলেম হয়েছে। তো ভিডিও আর বেশি বড় না করি। দেখুন ওয়েদারটা তো মাশাআল্লাহ দু একদিনের ভিতরে যদি ওয়েদারটা ঠিক হয়ে যায় তো আলহামদুলিল্লাহ আর কোনো প্রবলেম হবে না। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই সাথে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।